ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হলো শারদীয় দুর্গোৎসব এবং নির্ধারিত সময়ে প্রকল্পের কাজ শেষ করার তাগিদ খাদ্য উপদেষ্টার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সারা দেশের ন্যায় চট্টগ্রামেও মহাষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা। সনাতন বিশ্বাসীদের পঞ্জিকার সূচি অনুযায়ী সকালে ষষ্ঠী তিথির দেবীর আমন্ত্রণ ও অধিবাসের মধ্য দিয়ে পূজার সূচনা হয়। এ সময় শঙ্খ ও উলুধ্বনিতে মুখরিত হয় চারপাশ। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও মহানগর চট্টগ্রাম শাখার হিসাব মতে এবার চট্টগ্রামে দুই হাজার দুইশো দুইটি মণ্ডপে পূজা উদযাপিত হচ্ছে। এর মধ্যে স্থায়ী পূজা মণ্ডপ নয়শো পঞ্চাশটি এবং অস্থায়ী মণ্ডপের সংখ্যা ছয়শো পঁয়ত্রিশটি। চট্টগ্রামের আনোয়ারায় এক হাজার মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন একটি খাদ্য গুদাম আছে উল্লেখ করে আরও পাঁচশো মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন গুদাম নির্মাণ করা হচ্ছে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। সকালে আনোয়ারা উপজেলায় নির্মাণাধীন খাদ্য গুদামটি পরিদর্শনকালে তিনি এই কথা জানান। এ সময় তিনি প্রকল্প সংশ্লিষ্ট ঠিকাদারি প্রতিষ্ঠান এবং কর্মকর্তাদের সঙ্গে কথা বলে নির্ধারিত সময়ে কাজ শেষ করতে জোর দেন। একই সঙ্গে আগামী জুনের মধ্যে নির্মাণ কাজ শেষ হবে বলেও আশা প্রকাশ করেন খাদ্য উপদেষ্টা। পরিদর্শনকালে খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আবুল হাসানাত হুমায়ুন কবির, চট্টগ্রাম আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক এস এম কায়সার আলী সহ অনেকে উপস্থিত ছিলেন।
অলরেডি এক হাজার মেট্রিক টনের আছে, পাঁচশো মেট্রিক টন ইয়ে হবে। তো সেটা হওয়ার পরে এখানে ক্যাপাসিটি হবে পনেরোশো মেট্রিক টন বাড়বে আর কি। রাখা যাবে। কাজের অগ্রগতি যেটুকু দেখলাম, আরও ত্বরান্বিত করার জন্য তাদেরকে সকলকে সকলকে নির্দেশ দেওয়া হয়েছে। আশা করতেছি আগামী জুনের মধ্যে কাজ শেষ হবে।
আগামীতে আনন্দ ঘন উন্মুক্ত একটি নির্বাচন চান বলে আশা প্রকাশ করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। গতকাল বিকেলে নগরীর বাংলাদেশ হিন্দু ফাউন্ডেশন মিলনায়তনের হল রুমে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এ আশা প্রকাশ করেন।
বলেন, আগামীতে একটি সুন্দর দেশ গড়ার জন্য সরকারের পক্ষ থেকে যা যা করা দরকার তা করা হচ্ছে। জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি নিতাই প্রসাদ ঘোষের সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য রাখেন হিন্দু কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি দীপক কুমার পালিত, সাবেক সভাপতি নারায়ণ চৌধুরী, দিলীপ ঘোষ দীপু, রূপক শীল সহ অনেকে।
এটা একটা ইন্টারিম সরকার, আমরা কয়েকদিনের জন্য আসছি। আগামীতে একটা এখানে একটা আনন্দঘন পরিবেশে আমরা একটা উন্মুক্ত নির্বাচন আমরা চাই। সেই নির্বাচনে আমরা আমাদের নিঃসংকোচিতে আমাদের মতামত প্রকাশ করে আমরা আমাদের জন্য একটা নিরাপদ সমাজে বসবাস করার মতো একটা সরকার আমরা এখানে গঠন করব, সেই প্রত্যাশা আমরা লালন করছি। সেই কারণে সরকারের সম্পূর্ণরূপে যত রকমের ব্যবস্থা আছে সবগুলো আমরা সম্পন্ন করার চেষ্টা করছি।
সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির বন্ধনে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে নগরীর জামান খান এলাকায় বিদ্যানন্দ ফাউন্ডেশনের উদ্যোগে দশ টাকায় পুজোর বাজার নামে একটি চ্যারিটি ইভেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। বলেন, প্রতিটি উৎসবে ধনী গরিবের বৈষম্য দূর করে সম্প্রীতির বন্ধন গড়তে হবে। এ সময় বিদ্যানন্দ ফাউন্ডেশনের বোর্ড ডিরেক্টর মোহাম্মদ জামাল উদ্দিন, মেয়রের একান্ত সচিব মারুফুল হক চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমি মনে করি যে আমাদের যে আশি লক্ষ লোক এখানে বাস করছে, সবাই আমরা সৌহার্দ্যের বন্ধনে, সাম্যের বন্ধনে আমরা একসাথে কাজ করব। তাদের যে আইডিয়াগুলো অত্যন্ত চমৎকার, আমি তাদেরকে জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং এভাবেই আমরা মনে করি আমরা একটি সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির বন্ধনে আমরা এই শহরের মানুষগুলো একসাথে ঐক্যবদ্ধ থাকব।
আমরা এই ধরনের সামাজিক এবং ধর্মীয় যে উৎসবগুলো আছে সেই উৎসবগুলোকে আমরা একটা সুযোগ হিসেবে নিই সারা বিশ্বে ধর্মীয় সম্প্রীতি বাণীকে আমরা পৌঁছে দেওয়ার জন্য।
গত ষোলো বছরের লুটপাটকারীরা এখনও রয়ে গেছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল রাতে চট্টগ্রাম সিটি কর্পোরেশন লাইব্রেরি হলে চট্টগ্রাম এলপি গ্যাস পরিবেশক সমিতির উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। মেয়র বলেন, গত ষোলো বছরের স্বৈরাচারী কিছু কুচক্রী মহল আগামী নির্বাচনকে সামনে রেখে অযৌক্তিকভাবে ডিলারশিপ বাতিল করে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। চট্টগ্রাম এলপি গ্যাস পরিবেশক সমিতির সভাপতি খোরশেদুর রহমানের সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য রাখেন নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, একরামুল করিম, ইয়াসিন চৌধুরী লিটন, শহীদুল ইসলাম চৌধুরী সহ অনেকে।
চট্টগ্রাম ও ঢাকায় পৃথক অভিযান চালিয়ে হত্যা মামলার তিন আসামিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো পৃথক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় র্যাব। এতে জানানো হয়, নগরীর ডবলমুরিং থানার মোহাম্মদ রাজু হত্যা মামলার প্রধান আসামি মোহাম্মদ আরিফকে খুলশী থানার টাইগার পাস মোড় এলাকা থেকে গতকাল গ্রেফতার করা হয়। অন্যদিকে রাজধানী ঢাকার ভাটারা থানার যমুনা ফিউচার পার্কের সামনে থেকে কুমিল্লা জেলার মনোহরগঞ্জ থানার মোহাম্মদ বাবুল হোসেন হত্যা মামলার আসামি মোহাম্মদ ইমনকে গ্রেফতার করে র্যাব। পরে গ্রেফতারকৃতের দেয়া তথ্যের ভিত্তিতে আসামি হেলাল উদ্দিন রিমনকে ঢাকার উত্তরা পশ্চিম থানার বারো নম্বর সেক্টর মসজিদের সামনে থেকে গ্রেফতার করা হয়। এদিকে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হয় বলেও জানিয়েছে র্যাব। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কক্সবাজারের টেকনাফে গরিব, অসহায় ও দুস্থ সনাতনীদের মাঝে আর্থিক অনুদান দিয়েছে বিজিবি। বিষয়টি নিশ্চিত করে টেকনাফ ব্যাটালিয়ন দুই বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান জানান, গতকাল উপজেলার নোয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুদান দেয়া হয়। এছাড়া সাবরাং বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় বসবাসরত গরিব ও অসহায় জনসাধারণের মাঝে চিকিৎসা সেবা প্রদানে মেডিকেল ক্যাম্পেইনের আয়োজন করা হয়। ক্যাম্পেইনে দুশো বিশ জন অসহায়কে বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ সামগ্রী দেন টেকনাফ ব্যাটালিয়নের medical officer major Mohammad Shahadat Hossain Shubho. এ সময় সাবরাং ইউনিয়ন পরিষদ সদস্য আবুল ফয়েজ সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পটিয়ায় চাঁদাবাজি ও অপহরণ মামলায় অভিযুক্ত মোকাম্মেল হক তালুকদার সহ দুই সহযোগীকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। গতকাল আশিয়া ইউনিয়নে পরিচালিত পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে তাদের গ্রেফতার করা হয়। পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুজ্জামান জানান, চাঁদাবাজি ও অপহরণের অভিযোগে তার বিরুদ্ধে সতেরোটি মামলা চলমান রয়েছে। এছাড়া সে আরও তিনটি জিআর মামলায় গ্রেফতারি পরোয়ানাভুক্ত ছিল। পরে গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। শান্তি শৃঙ্খলা রক্ষায় আইন শৃঙ্খলা বাহিনীর এমন অভিযান অব্যাহত থাকবে বলেও জানান এ পুলিশ কর্মকর্তা। কক্সবাজারের টেকনাফে যৌথ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদকসহ মোহাম্মদ ইসমাইল নামে এক পাচারকারীকে আটক করেছে বিজিবি ও পুলিশ। গতকাল বিকেলে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন টেকনাফ ব্যাটালিয়ন দুই বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান।
তিনি জানান, দরগারছড়া এলাকায় অভিযান চালিয়ে মাদক পাচারকারী মোহাম্মদ ইসমাইলকে আটক করা হয়। পরে তার স্বীকারোক্তি থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে নোয়াখালী পাড়ায় মাটি কুড়ে এক লাখ বিশ হাজার পিস ইয়াবা জব্দ করে বিজিবি ও পুলিশ। চট্টগ্রামের রাউজানে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে রাউজানের সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমনের উদ্যোগে শতাধিক নারী পুরুষের মাঝে বস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল পৌরসভার এমজে স্কোয়ারে এর আয়োজন করা হয়। চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমনের সভাপতিত্বে ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সহ সভাপতি হাসান বাহাদুরের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক। প্রধান আলোচক ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের শ্রম বিষয়ক সম্পাদক মোতাহের আলী চৌধুরী সোহেল, রাউজান পৌর যুবদল নেতা মোহাম্মদ রেওয়াজ। এ সময় যুবদল নেতা মোহাম্মদ মঞ্জু, সাইফুদ্দিন রুবেল, স্বেচ্ছাসেবক দলনেতা মুন্না তালুকদার, মোহাম্মদ রাশেদ, মিজান উদ্দিন রিপন, কাশেম উদ্দিন সোহাগ, মোহাম্মদ জাবের উদ্দিন জাবেদ, মোহাম্মদ নবী আলামিন, জাহেদুল সাকিব, রবিউল হোসেন, আবুল কাশেম, মোহাম্মদ রিপন উদ্দিন, আবু তাহের, মোহাম্মদ সাইমন, রোমান সহ অনেকেই উপস্থিত ছিলেন। চট্টগ্রাম নগরীর হাজারী লেন সর্বজনীন দুর্গোৎসব উদযাপন পরিষদ আয়োজিত মহাপঞ্চমী উপলক্ষে দুর্গার মুখাবরণ উন্মোচন ও ছয় দিনব্যাপী শারদ উৎসবের উদ্বোধনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল হাজারী বাড়ি মন্দির প্রাঙ্গণে মাতৃসঙ্গীত ও মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এর উদ্বোধন করা হয়। হাজারী লেন দুর্গোৎসব উদযাপন পরিষদের প্রধান সমন্বয়ক প্রশান্ত পাণ্ডের সঞ্চালনায় ও শিবু প্রসাদ দাসের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন সেবাশ্রম পরম পূজ্যপাদ্য স্বামী শক্তিনাথানন্দ, তুলসীধাম আশ্রমের মহন্ত এবং ঋষিধাম অধিপতি দেবদীপ মিত্র চৌধুরী সহ অনেকে। বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরামের কেন্দ্রীয় আহ্বায়ক সাথী উদয় কুসুম বড়ুয়ার বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
গতকাল চট্টগ্রাম নগরীর নাসিমন ভবনে বিএনপির মহানগর কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করা হয়। সমাবেশে বক্তব্য দেন উত্তম বড়ুয়া, রবীন্দ্র দাস, সমীর বড়ুয়া টিটু সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, উদয় কুসুম বড়ুয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক অনাকাঙ্ক্ষিত ঘটনায় নিরীহ গ্রামবাসীর পক্ষ নিয়ে অবস্থান করেছিলেন। সেখানে তিনি কোনো অপরাধ বা দলীয় শৃঙ্খলা বিরোধী কাজ করেননি, তবুও তাকে অন্যায়ভাবে বহিষ্কার করা হয়েছে, যা অগ্রহণযোগ্য। কর্মসূচিতে উদয় কুসুম বড়ুয়ার বহিষ্কারাদেশ অবিলম্বে প্রত্যাহারের আহ্বান জানান বক্তারা। চট্টগ্রাম বাঁশখালীতে বিএনপির নামে অকথ্য ভাষায় স্লোগান, মিথ্যা অপবাদের প্রতিবাদ করায় চাম্বল ইউনিয়নের চিহ্নিত সন্ত্রাসী কর্তৃক হামলায় জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী মিজান। গতকাল নিজ বাড়িতে বাঁশখালীর চাম্বল ইউনিয়ন বিএনপি, যুবদল ও অঙ্গ সংগঠনের ব্যানারে এই সংবাদ সম্মেলন করেন তিনি। এ সময় তার উপর বর্বরোচিত হামলায় জড়িত সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতারের দাবি জানান ভুক্তভোগী। অন্যদিকে মিজানের ওপর হামলার জন্য নিন্দা জানিয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি সহ সর্বস্তরের নেতাকর্মীরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হলো শারদীয় দুর্গোৎসব এবং নির্ধারিত সময়ে প্রকল্পের কাজ শেষ করার তাগিদ খাদ্য উপদেষ্টার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।